আল্লাহ রাব্বুল আলামিন রোজা অর্থ কি? আমরা অনেকে বুঝি রোজা অর্থ সারাদিন না খেয়ে বিকালে সেহেরি খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে ইফতার করলে রোজা হয়ে যায়। না, রোজা হয় না। রোজা অর্থ সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। রোজা অর্থ কি? তাওরাত, জব্বুল, ইনজিল, কোরআন, এই চারটা আসমানি কেতাবের মধ্যে চার ভাবে রোজা সম্পর্কে বর্ণনা করেছে। রোজা শব্দের অর্থ জাব্বুর কেতাবের মধ্যে আসছে হাত, অর্থ পবিত্র হয়ে যাওয়া। আর জাব্বুরের মধ্যে এসেছে, তাওরাতের মধ্যে এসেছে হাত, অর্থাৎ পবিত্র হয়ে যাওয়া। আর জাব্বুরের মধ্যে এসেছে কি? তাব, অর্থাৎ গুনাহ নষ্ট করে দেওয়া। জাব্বুরের মধ্যে এসে তাব, অর্থাৎ গুনাহ নষ্ট করে দেওয়া। ইনজিলের মধ্যে আছে করবত, অর্থ মহান আল্লাহ পাকের নৈকট্য লাভ করা। তো মহান আল্লাহ পাকের নৈকট্য লাভ করা। কোরআনে আসছে রমস অর্থ রমস ধাতু হইতে গৃহীত হইয়াছে। আচ্ছা, রমস ধাতু হইতে গৃহীত হয়েছে। হেমন্তকালে প্রথমে, হেমন্তকালের প্রথম ভাগে যে বৃষ্টি পড়ে, আরববাসীরা এই বৃষ্টিকে রমজ বলতো, রমজ বলে, এবং তাহাতে রহমত নাজিল হয়। রমজ থেকে রমজান শব্দ এসেছে, রমজ থেকে রমজান শব্দ এসেছে। রোজার গুরুত্ব, গুপ্ত শর্ত, রোজা কত প্রকার? তাহলে রোজা পাঁচ প্রকার: সাধারণ, মধ্যম।